আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য কিছু ব্রা কালেকশন নিয়ে। এটা হচ্ছে 4 পিনের ব্রা কালেকশন, খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট হবে। ফিতাটা হবে কিন্তু অনেক মোটা, ফিতাটা যে নিচ থেকে উঠেছে, ফিতাটা কিন্তু অনেক মোটা হবে, অনেক কমফোর্টেবল হবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, যে এখানে খুব সুন্দর করে একটা কানের দুলের মতো দেওয়া আছে। এটা কিন্তু কানের দুল না, আসলে একটা স্টোনের জাস্ট একটা স্টাইলিশ করা আছে। দেখিয়ে দিব হচ্ছে নিয়মিত সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে 4 পিনের মধ্যে হবে। 4 পিন খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া হবে। এখানে হচ্ছে এই যে এখানে কিন্তু স্টিক সাপোর্ট হবে, এখানে স্টিক সাপোর্ট হবে। স্টিক সাপোর্ট দেওয়ার কারণ হচ্ছে কি, বেস্ট তাদের সেগি হয়ে যায়, মানে ভালো থাকবে, একটা মানে ফ্যাশনেবল হয়ে থাকবে। এখানে খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে। আর এই যে ওগুলো হচ্ছে হুক, এগুলো হুকের মধ্যে কিন্তু হুকগুলো খুব ভালো করে করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডে কিন্তু এই যে এরকম করে খুব সুন্দর করে হচ্ছে নেট দেওয়া আছে, আর ভিতরে হচ্ছে যে এরকম করে দেওয়া আছে। এই জায়গাটা কিন্তু কাপড় অনেক বেশি, নিচে কিন্তু কাপড়টা এই যে এখানে ভিতরে কাপড়টা অনেক বেশি, শেপ যেন সুন্দর থাকে এরকম করে হচ্ছে করা। ফ্যাব্রিকগুলি ভালো মাশাআল্লাহ, ফ্যাব্রিকগুলি কিন্তু অনেক ভালো। আপনারা এগুলোর সাথে ম্যাচিং করে হচ্ছে প্যান্টিও নিতে পারবেন, প্যান্টিও নিতে পারবেন ম্যাচিং করে। যে প্যান্টি নিলে হয় কি যে হচ্ছে সেট হয়ে যাবে, কম্বো সেট হয়ে যাবে, এরকম সিস্টেমের হবে, কম্বো সেট হয়ে যাবে। এগুলোর মধ্যে কালার সাইজ হবে 36 থেকে 40 পর্যন্ত, 36 থেকে 40 পর্যন্ত হচ্ছে সাইজ হবে। কালার হবে পেস্তা গ্রিন কালার, তারপরে হচ্ছে purple colour, red colour, off white colour, pink colour, মানে পেঁয়াজ কালার যেটা বলে এটা। প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে পড়বে 550 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা হচ্ছে শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।